So, no, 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 I don't think so. No, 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 it's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out.
এতদিন তো বিভিন্ন অনুষ্ঠানে দেখা, অনেকদিন পর শুটিং ফ্লোরে দেখা, তোমার সাথেও তাই, তোমার সাথেও তাই। কেন বলো, কেমন আছো?
নতুন কাজ, নতুন জার্নি, সব কিছু নিয়ে ভালো আছি।
স্যার?
একদম খুবই ভালো আছি, কারণ নতুন কাজ, এই জার্নিটা খুব এনজয় করছি, তাই সত্যিই খুব ভালো আছি।
গল্পের যা নাম সেটা নিয়ে একটা আইকনিক সিনেমা রয়েছে, গান রয়েছে। প্রথম যখন অফারটা এসেছিল কতটা আনন্দ হয়েছিল যে তুমি পার্ট অফ that সেই যে প্রজেক্টটার?
অফারটা আসার পর তো যে কোনো নতুন জার্নি খুব স্পেশাল হয় আমার কাছে, তো স্পেশাল কোনো কিছু স্টার্ট করতেই ভালো লাগে। আর আরও বেশি এক্সাইটমেন্ট ছিল, আনন্দ ছিল নামটা শোনার পর আর চরিত্রটা শোনার পর। চরিত্রটা ভীষণ ইম্পর্ট্যান্ট হয়।
অ্যাবসলিউটলি, ও যেটা বললো যে আমার যেমনি যেমনি খুব আনন্দ হচ্ছিল, কিন্তু ততটাই নার্ভাসও লাগছিল, একটা এক্সাইটমেন্টের সাথে একটা প্রেশার, কারণ এটা তো একটা কাল্ট একটা সিনেমা যেখানে আর একটা কাল্ট গান আছে। মানে আজকেও যখন আমরা বাইরে কোথাও, বাইরে মানে মেদিনীপুর বা কোনো অন্য কোথাও একটা যখন আমরা পারফর্ম করতে যাই, তখন কেউ না কেউ বা আমরা এই গানে আমরা পারফর্ম করি, চিরদিনই তুমি যে আমার, যেটা চল পুজোর প্যান্ডেল থেকে নিয়ে, মানে একটা ম্যাসিভ নস্টালজিয়া আছে।
পুজোর প্যান্ডেলে তো এখনো এই গানটা বাজে, চিরদিনই তুমি যে আমার।
আর এটা যখন হাউসটাও দাদার, যে নিজে এই সিনেমায় ছিল, আমরা আবার সেখান থেকে একটা নতুন জার্নি শুরু করছি। সো একটা খুব এক্সাইটমেন্টের সাথে একটা প্রেশার যে আমরা, আমরা যাতে ভালো ডেলিভার করতে পারি। তো সেই সব নিয়ে একটা জার্নি শুরু হয়েছে। আর এইটুকু বলবো যে এখন অবধি টাচউড জার্নিটা খুব এনজয় করছি, কারণ একটা ভালোবাসার গল্প যেখানে ভালোবাসা, মোমেন্টস, এই সব কিছু নিয়ে একটা ব্যাপার চলছে। সো আমি I am sure ও আমরা দুজনেই খুব এনজয় করছি কাজটা করতে।
দুজনেই টেলিভিশনে স্টলওয়ার্ড বলা যায়, তারা এবার একসঙ্গে জুটি বাঁধলেন, জুটিটা কত মানে কতটা জমজমাট হয়ে উঠলো?
বাবা,
শুনতে ভালো লাগলো আমার,
না না না, একদমই না, দুজনেই এতদিন ধরে টেলিভিশনের সঙ্গে যুক্ত রয়েছো, এইবার তো একসাথে।
কিন্তু হ্যাঁ
জুটি কেমন লাগছে সেটা তো দর্শকরা বলবেন, মানে নিজেরাই নিজেদেরকে নাম্বার দিয়ে একদম দরকার নেই, মানে নিজেরাই রান্না করছি, নিজেরাই খাচ্ছি, নিজেরাই নিজেদের প্রশংসা করছি, তার তো কোনো মানে হয় না।
অ্যাবসলিউটলি খুব ভালো লাগে, খুব ভালো, টু গুড এইসব। হ্যাঁ হ্যাঁ
দর্শকরা সেটা আমাদেরকে জানাবেন যে আপনাদের কেমন লাগছে রাজ এবং শ্রীয়ের জুটিকে, আপনাদের এই সিরিয়ালটা দেখতে কেমন লাগছে।
বলো,
হ্যাঁ একদম, মানে ও যেটা বললো যে আমরা জুটি হিসেবে কেমন সেটার তো পুরোটাই বিচার করবে হলো দর্শক, কিন্তু এইটুকু বলতে পারি আমরা যেহেতু টু হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি আর এই কাজটা করতে খুব এনজয় করছি।
আগে সিরিয়াল দেখা হতো? তুমি ওর আগে সিরিয়াল বা তোমরা আগে সিরিয়াল দেখেছো?
হ্যাঁ, আমরা অবভিয়াসলি মানে স্নিপেটস আমরা সবাই দেখি একে অপরের সিরিয়ালের।
হ্যাঁ, মানে রেগুলার, হ্যাঁ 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 হ্যাঁ, ওই ক্লিপিংসগুলো তো আমরা সবাই দেখতে থাকি, মানে ওরকম দেখবো বলে না, এমনি চলেও
হুম
এমনি চোখে আসে।
আসে, চলে আসে।
হ্যাঁ
প্লাস যে ইন্ডাস্ট্রিতে কাজ করছি সেই ইন্ডাস্ট্রির কাজ দেখবো না,
হ্যাঁ, মানে কোথায় কি হচ্ছে, মানে আজকে দাঁড়িয়েও যে অন্য সিরিয়ালে কোথায় কি হয়েছে, কোথায় কিডন্যাপিং চলছে, কোথায় কি হচ্ছে, তো সেই সব কিছু আমরা মোটামুটি আমরা আপ টু ডেট।
কে কে আছেন কে নেই সবটাই মোটামুটি জানি।
রোজ হয়তো দেখলাম না, কিন্তু মাঝে মাঝে দেখে নিলাম।
হুম,
because সব থেকে বেশি মানে মেনলি সবাইকেই আমরা চিনি, অনেকেই বন্ধু, তো ওই হিসেবে ওদের কাজ দেখা, ওদের থেকে ইন্সপায়ার হওয়া, নিজে বেটার করা, তো এই সবটা তো চলতেই থাকে।
অনেকদিন হয়ে গেল, দাদার কাছ থেকে কোনো ফিডব্যাক পেয়েছো? তিনি কিছু মানে আদৌ দেখছেন? কারণ তার একটা বিডি একটা শিডিউল রয়েছে।
আমরা তো প্রথম দিনেই দাদার থেকে ফিডব্যাক পেয়েছি আর কি, আমাদেরকে প্রচণ্ডভাবে এনকারেজ করেছে, বেস্ট উইশেস জানিয়েছেন,
হ্যাঁ,
হ্যাঁ, খুবই এনকারেজিং একজন পার্সন।
সেটা। হুম,
অ্যান্ড অবভিয়াসলি আমরা এটাও জানি যে দাদা খুব ব্যস্ত থাকে, কিন্তু তার মধ্যেও যে আমাদের অমর সঙ্গী সিরিয়াল দেখার সময় পেয়েছে, তার মধ্যে আমাদেরকে উইশ করার সময় পেয়েছে, এটাই আমাদের জন্য অনেক বড় কথা।
ঘরণী কি বলছে নতুন সিরিয়াল দেখে?
কিন্তু ভালো ভালো, সবারই খুব ফিডব্যাক ভালো।
তাই এই এই মুহূর্তে গল্প কোথায় দাঁড়িয়ে রয়েছে শুনছিলাম, মানে আমরা শুনলাম একটা ড্রিম সিকোয়েন্সের গান রয়েছে আজকে, অনেক কিছু চলছে তো।
হ্যাঁ, আমরা
রাজ তো স্বপ্ন দেখতেই থাকে, ও এত স্বপ্ন দেখে যে ও আকাশে, ওর দুটো ডানার অভাব আর কি, আকাশে উঠতে শুরু করে দেবে।
<laughs> হ্যাঁ।
শ্রী একটু বাস্তবে পা রেখে চলে। ওই ভালোবাসি কথাটা বলে ফেলেছে, কিন্তু শ্রী অ্যাকসেপ্ট করেনি, কারণ কখনো কখনো আমাদের মনের বাইরে গিয়েও কিছু মেনে চলতে হয়। ভীষণ একটা টানাপোড়েনের মধ্যে আছে আর কি। ব্রিজের এইদিকে একজন দাঁড়িয়ে আছে, আর একদিকে আরেকজন দাঁড়িয়ে আছে, মাঝখানে একজন, মাঝখানের একজন সরে গেলে দুজন এক হয়ে যাবে আর কি।
হুম, ব্যাপার।
আর যারা চক্রান্তকারী তারা কি করবে? কারণ একজনকে দেখে আসলাম দরজার পাশ দিয়ে কানে কিছু শুনছে, প্রচুরকেই দেখছি।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ এগুলো আমাদের এখানে চক্রান্ত থেকে বেশি হলো ফিল গুড আর একটা ন্যাচারাল গল্প, যেখানে একটা ভালোবাসা কিভাবে মানে, মানে একটা কমপ্লিট হবে কি হবে না, মানে যেটাও বললো যে আমার এক স্বপ্ন দেখতে, মানে যে মানে আমি যেমনি রিয়েল লাইফেও আমি খুব বলিউড একজন পার্সন, মানে সবসময় আমি গান শুনছি, নেচে বেড়াচ্ছি, তো এই ক্যারেক্টারটাও অনেকটা ওরকম একটু বড় বড় স্বপ্ন দেখতে পছন্দ করে, একটু মন খুলে ভালোবাসতে পছন্দ করে, শাহরুখ খানের ফ্যান, আমি নিজেও শাহরুখ খানের ফ্যান।
হ্যাঁ, কিন্তু খুব একটা বেশি চক্রান্তকারী নেই আর কি। মজা।
সো ওভারঅল এনজয় করছি, ওভারঅল এই গল্পটা যেভাবে চলছে একটা খুব একটা ফিল গুড একটা পজিটিভ ব্যাপার আছে।
আর নেগেটিভ না থাকলে তো পজিটিভের কোনো এক্সিস্টেন্সই থাকে না, ভ্যালুটাই আমরা বুঝতে পারবো না জীবনে যদি খারাপ কিছু না ঘটে।
হুম
তো
হুম হুম হুম।
ভালো ভালো জিনিস বলছে। আর একটা বড় টিম রয়েছে, অফস্ক্রিন বন্ডিংটা কতটা মানে এখন অব্দি স্ট্রং হলো তোমাদের এবং বাকিদের সকলের?
আমরা সিন করতে করতে বিশ্বাস করে আমাদের মাথাটা খারাপ হয়ে যায়, এত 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 প্রেশার থাকে, তার বাইরে গিয়ে আলাদা করে কথা বলা, সময় কাটানো, সেইটা হয়ও না, আর কাজের জায়গায় সেটা পসিবলও হয় না। আমরা সবাই মিলে হৈ হৈ করে কাজ করি, ভীষণ মজা করতে করতে কাজ করি। একটা সিন নিয়ে সবাই মিলে ততটাই ইনভলভমেন্ট আমাদের প্রত্যেকের থাকে, মানে যতটা আমার থাকে ততটা ওর থাকে, ততটা আমাদের ডিরেক্টরের থাকে, আমাদের টিমের প্রত্যেকটা মেম্বারের। তো আমরা কাজ নিয়ে অনেক বেশি আলোচনা করতে করতে একটা বেশ একটা পজিটিভ একটা বন্ডিং সকলের মধ্যে তৈরি হয়ে গেছে।
মানে কিভাবে অমর সঙ্গী টাইটেলটাকে আমরা জাস্টিফাই করতে পারি, জাস্টিস দিতে পারি, এটাই হলো সব থেকে বড় কারণ, মানে খুব বড় দায়িত্ব না, তো সেই জন্য আমরা রোজ যখন সিন করি ওটা কতটা বেটার করতে পারি, নিজেদের টু হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি, এটাই আমাদের এখন মেইন ফোকাস থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে আমাদের হচ্ছে ওই দুপুরবেলা বিরিয়ানি খাবো না কি খাবো তার থেকেও বেশি আলোচনা হয় যে সিনটা এভাবে করলে বেটারমেন্ট হবে।
হুম, যদিও আমাদের বিরিয়ানি খেতে ভালো লাগে, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ, তোমরা একটা ডিফারেন্ট একটা শর্ট টাইমে আসছো, এয়ার হচ্ছে এই শোটা, একটা নতুন চমক বলা যায় চ্যানেল কর্তৃপক্ষের তরফ থেকে। দর্শকদের কাছ থেকে তোমরা এখন অব্দি কীরকম কি ফিডব্যাক পেলে জুটি এবং গল্প হিসাবে?
খুব ভালো ফিডব্যাক। অবভিয়াসলি এটা এমন একটা দেখো, মানে আমাদেরকে আমাদের প্রডিউসার্স কাম চ্যানেল একটা নতুন একটা দায়িত্ব দিয়েছে। এমন একটা সময় আমরা এসেছি যেই সময় এতদিন ধরে সিরিয়াল ছিল না, হয়তো দশ বছর আগে এই স্লটে একটা সিরিয়াল ছিল, আগে মানে দশ পনেরো বছর আগে দুপুরবেলাতে একটা স্লট ছিল, কিন্তু ওইটাকে আবার রিক্রিয়েট করা, ওইটাকে আবার মানুষের একটা অভ্যেসের মধ্যে করা, সেটার জন্যে একটা সিরিয়ালকে খুব ট্রাস্ট করতে হয় যে এই সিরিয়ালটা হয়তো ওয়ার্ক করতে পারে একটা অফবিট টাইমে, এ হয়তো একটা চেঞ্জ আনতে পারে।
আগে তো চলতো।
তো এই যে ট্রাস্টটা দেখিয়েছে সবাই, এটা আমাদের জন্য খুব বড় ব্যাপার। অবভিয়াসলি কি মানে মানুষের যেটা অভ্যেস ছিল না, এবার আস্তে আস্তে সেই অভ্যেসটা যদি আমরা ক্রিয়েট করতে পারি একটা ভালো গল্প দিয়ে, তো সেটাতে আমরা খুব খুশি হব। মানে আরও হয়তো পাঁচ বছর পরে যখন আরও চার পাঁচটা সিরিয়াল এসে যাবে, হয়তো বারোটা থেকে চারটে অবধি একটা নিউ প্রাইম স্লট শুরু হবে, তো সবাই বলবে হয়তো অমর সঙ্গী শুরু করেছিল দুপুরবেলা এরকম একটা স্লট, সেটা এখন এরকমভাবে চলছে, এখন হয়তো দশ পনেরো টিআরপি দিচ্ছে। সো এই মানুষের এই অভ্যেসটা করানো একটা নতুন একটা জার্নি, কিন্তু এর মধ্যেও অ্যাবসলিউটলি, কিন্তু এর মধ্যেও আমরা ম্যাসিভ রেসপন্স পাচ্ছি, লোকজন দেখছে, দুপুরবেলা দেখছে, জি ফাইভে দেখছে, আমাদেরকে বলছে ওদের এই ভালোবাসার জুটিটা খুব ভালো লাগছে, এনজয় করছে, আমাদের একটা টাইটেল ট্র্যাক আছে সেটাও খুব রোম্যান্টিক, সো কানেক্ট করতে পারছে, মানে মানে রাজ আর শ্রীর সাথে খুব কানেক্ট করতে পারছে, কারণ দুটোই কিন্তু খুব লাভেবল ক্যারেক্টার, সেটা খুব ভালো লাগছে।
যে কোনো কিছু অ্যাডাপ্ট করতে সময় লাগে।
ম্যাডাম, আগামী দিনে কি চমক আসছে একটু বলো, মানে কি চলছে যদি ছোট্ট করে একটু শেয়ার করো আগে,
উনিও আমাকে ম্যাডাম করে বলছেন, রাজও আমাকে ম্যাডাম করে বলে।
গল্প গল্পই বলে দেবে, গল্পই বলে দেবে নাকি সব কিছু?
গল- গল্পটাই কি বলে দেবো এক্ষুনি পুরোটা?
ছোট্ট করে একটু, না ছোট্ট করে, ছোট্ট করে একটু বলো কি চলছে।
দেখো, আমরা চাই যে দর্শকরা আমাদের যতটা ভালোবাসা দিয়েছেন ততটাতে আমরা সন্তুষ্ট নই, আমাদের আরো অনেক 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 ভালোবাসা চাই, ভালোবাসার গল্প, এবং আমরা ভীষণ লোভী, আমরা ভীষণ ভালোবাসার কাঙাল।
লোভী আমরা, লোভী।
তাই পুরোটা তো রিভিল করবো না, আপনাদের অবশ্যই অমর সঙ্গী দেখতে হবে দুপুর আড়াইটের সময়। অনেক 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 চমক আসতে চলেছে। ভালোবাসা নিয়েই একটা গল্প, ভালোবাসার টানাপোড়েনের গল্প, কিভাবে প্রত্যেকটা সম্পর্কে সমীকরণটা বদলে যাচ্ছে, রাজ এবং শ্রী কিভাবে একে অপরের প্রেমে পড়ছে, কিংবা কিভাবে কিভাবে বন্ধুত্ব গড়ে উঠছে, মানে একটা কোনো কিছুর আনসার যদি আমি দিয়ে দিই পুরো গল্পটাই বলা হয়ে যাবে, কারণ এটা একদম কমপ্লিকেটেড কোনো গল্প না, ভীষণ সিম্পল আমাদের দৈনন্দিন জীবনের একটা গল্প, এটা তোমার আমার প্রত্যেকের গল্প।
রাজ কি স্ত্রীর মন জয় করতে পারবে? হ্যাঁ, কিন্তু কিন্তু একটা একটা
তো বেশি কিছু বলবো না, অমর সঙ্গী দেখতে থাকুন দুপুর আড়াইটের সময়। যে অভ্যেসটা আপনাদের তৈরি হয়নি, আমি জানি অভ্যেস তৈরি হতে সময় লাগে, কিন্তু আমরাও চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করুন, যাতে সবাই মিলে একটা ভালো কাজ দেখতে পারি, ভালো কাজ করতে পারি।
অ্যাবসলিউটলি একদম, মানে এই অমর সঙ্গী হলো ভালোবাসার গল্প, আর এই ভালোবাসাতে কে জিতবে সেটা দেখার জন্য আপনাদের দেখতে হবে অমর সঙ্গী, সোম থেকে শনি আড়াইটে।
ওয়ান লাইনের একটা পাঞ্চ দিয়ে দাও। Thank you.
Thank you.
Thank you.